আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নাবিদের নাবি, মুসলমানের ঈমান, আমার চোখের জ্যোতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শর্মায়িত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন RehanTV ninety nine ইউটিউব channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করার চেষ্টা করা। তাই অনুগ্রহ করে যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দু একটি হাদিস থেকে জানব কোরআন তেলাওয়াতের কত ফজিলত, কিভাবে ফজিলত বেশি হয়ে থাকে। হাদিসে পাকে আসছে, কোরআন তেলাওয়াত কেউ যদি একটি অক্ষর পাঠ করেন দশটি নেকি হয়ে থাকে এবং এই আমলটি যদি কেউ নামাজে দাঁড়িয়ে পাঠ করেন, কোরআন তেলাওয়াত করেন, প্রতি অক্ষরের বিনিময়ে, প্রতি হরফের বিনিময়ে মহান আল্লাহ তাআলা তাকে একশো নেকি দিয়ে থাকেন। তাই তো অলি আল্লাহরা দুই রাকাত নামাজে এক কোরআন খতম করে ফেলতেন। তাই আসুন আমরা নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আমরা যারা জীবিত আছি আমরা তো বুঝি না মৃত্যুর পরে কি হবে। আমরা কোরআন হাদিসে যা জানি তা অনুযায়ী আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।